Our channel does not promote any violent, harmful or illegal activities.
Joydev মেলা হোক নিরাপদ, সুশৃঙ্খল ও আনন্দময়।
নিয়ে হাতটা যেন জলটা যেন আসে, জলটা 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 জল, এই জলটা বেরোচ্ছে।
Joydev মেলা 2026 উপলক্ষে বীরভূম কেঁদুলিতে বিশেষ সতর্কতা নির্দেশিকা।
আমি এটা চেপে করেছি আর কয়েকবার পুজো দিচ্ছে।
সকল পুণ্যার্থী ও দর্শনার্থীদের জানানো
মকর সংক্রান্তি উপলক্ষে বীরভূমের জয়দেব কেঁদুলিতে অজয় নদকে ঘিরে ভোর থেকেই শুরু হয়েছে পূর্ণ স্নান। কনকনে ঠান্ডা উপেক্ষা করে লক্ষাধিক পুণ্যার্থী অজয়ের তিনটি নির্দিষ্ট ঘাটে স্নান করেন। মঙ্গলবার রাত থেকেই হাজার হাজার মানুষ জয়দেব কেঁদুলিতে এসে ভিড় জমাতে শুরু করেন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাউল, সাধক এবং সাধারণ দর্শনার্থীদের সমাগমও ক্রমশ বাড়তে থাকে। শতাব্দী প্রাচীন এই মেলায় এবার 550-র বেশি দোকান বসেছে। পাশাপাশি 250 থেকে 300-র মতো গড়ে উঠেছে আখড়া, যেখানে বাউল গান এবং কীর্তনের আসর বসছে গত মঙ্গলবার থেকেই। এই মেলাকে ঘিরে রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। তাছাড়া পুলিশ প্রশাসনের তরফে পর্যাপ্ত পানীয় জল এবং অস্থায়ী শৌচাগারের ব্যবস্থাও করা হয়েছে।
করুন। সবার সহযোগিতায় জয়দেব মেলা পরিদর্শন নিশ্চিত করতে মেলায় যাতায়াত করুন। অযথা কোনো ঝামেলা মা ও বোনেদের বা সন্দেহজনক বস্তু পড়ে থাকলে দেখলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানান। বিশেষ সতর্কতা নির্দেশিকা। সকল
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি গৌড়বাজার গ্রাম, পশ্চিম বর্ধমান জেলা, গৌড়বাজার গ্রাম, পাণ্ডবেশ্বর বিধানসভা অন্তর্গত।
কি কারণে আসা?
এখানে আসি, আমাদের একটা বিশ্বাস আছে যে ভক্তকবি জয়দেব গোস্বামী 1200 শতকে তিনি জন্মগ্রহণ করেছিলেন এখানে এবং রাধা মাধবের সেবা করতেন তিনি। তিনি ভক্ত ছিলেন। রাধা মাধবের স্বপ্নাদিষ্ট হয়ে তিনি গীতগোবিন্দম রচনা করেছিলেন। তো সেই গীতগোবিন্দম সম্পূর্ণ করেছিলেন স্বয়ং ভগবান এসে, তিনি সম্পূর্ণ করতে পারেননি। এবং তিনি গঙ্গায় স্নান করতেন, গঙ্গায় স্নান করে এসে রাধা মাধবের সেবা করতেন এখানে। তবে এখান থেকে গঙ্গার দূরত্ব হচ্ছে কাটোয়ার গঙ্গা 80 কিলোমিটার। প্রত্যেক দিন তিনি গঙ্গায় স্নান করতে যেতেন পায়ে হেঁটে এবং পায়ে হেঁটেই আসতেন তিনি। তখনকার দিনে গাড়ি ঘোড়া ছিল না। তো একবার তিনি যেতে পারেননি কোনো কারণে। তো খুব মা গঙ্গাকে স্মরণ করেছিলেন যে মা, আজ তো আমি যেতে পারলাম না, তোমার চরণ আশ্রয় করতে পারলাম না। তো মা গঙ্গা বলেছিল, স্বপ্নে আদেশ দিয়েছিল যে আমিই যাব, তোকে আসতে হবে না। তো মা গঙ্গা উজানে বয়ে এসেছিলেন এই দিনে, এই সংক্রান্তির দিনে, এবং তিনি নির্দেশ দিয়েছিলেন 3 দিন আমি অবস্থান করব, তুমি ওখানে স্নান করলেই গঙ্গা স্নানের পুণ্য লাভ করতে পারবে।
স্নান করে কতটা খুশি হন? মনে
খুব আনন্দ পেলাম। এখানে স্নান করলে মন মানে আনন্দ হয়ে যায়, খুব শরীর মন সব আনন্দিত হয়ে যায়।
কত বছর ধরে আসছেন?
আমি 47 বছর ধরে আসছি নিরবিচ্ছিন্নভাবে।
এখানে ব্যবস্থা কেমন স্নান করার জন্য?
ভালো, সুন্দর ব্যবস্থা করেছে প্রশাসনের থেকে, সব তৎপর আছে, খুব সুন্দর ব্যবস্থাপনা।
আপনার